তা প্রয়োজন হলে যে এইরকম যদি কিছু সিচুয়েশন আসে মাননীয় প্রধানমন্ত্রী যদি মনে করেন তো আমরা সবসময় দেশের জন্য কাজ করি আমরা সেই একটু করব যদি প্রধানমন্ত্রী মনে করেন আমরা নস্বাদ করতে চাই না তো আন্দোলন যদি দেশের জনগণ আন্দোলনের যুক্ত হয় হবে সেইগুলো আমরা নস্বাদ করতে চাই না আপনি আপনার জানা উচিত মাননীয় সাংবাদিক আজকে আমাদের কাছে যেগুলির ইগুলো আমরা পেয়েছি এগুলি অনেকগুলোই পুলিশের রাইফেলের গুলি নয় পুলিশ ইউজ করে আমরা আমরা তো আপনি যুবলীগের নেতা দেখেছেন যুবলীগের নেতা তাদের বাধা দিতে গেছে গুলি করতে যায়নি আপনি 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 নিশ্চয়ই জানেন আমার ছাত্রলীগের নেতা কয়জন মারা গেছেন আপনি আপনি নিশ্চয়ই জানেন আওয়ামী লীগের নেতা কয়জন মারা গিয়েছেন আপনি তাহলে আপনি সেই সেইটা না জিজ্ঞাসা করে আপনি উল্টোটা জিজ্ঞাসা করলেন আমরা নস্বাদ করতে চাই না তো আন্দোলন যদি দেশের জনগণ আন্দোলনের যুক্ত হয় হবে সেগুলো আমরা নস্বাদ করতে চাই না এখন কি আপনাকে যদি মারাই আপনি মার দিবেন না আপনি কি বসে থাকবেন আপনাকে যদি কেউ কে আপনা আপনাকে যদি কেউ আইন শৃঙ্খলা বাহিনীর জীবন রক্ষা করার দায়িত্ব সেলফ ডিফেন্সের দায়িত্ব কিন্তু অধিকার তাকে দেওয়া আছে আপনারও অধিকার দেওয়া হয়েছে আপনি যদি আপনাকে যদি কেউ অ্যাটাক করে আপনি আপনার প্রাণ রক্ষার্থে আপনার সম্পদ রক্ষার্থে আপনি সেলফ ডিফেন্সে যেতে পারেন এটার আইনগত অধিকার